যারা একসময় ছিল শত্রু, আজ তারা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। শত বছরের রক্তক্ষয়ী দ্বন্দ্ব ভুলে আজ জার্মানি ফ্রান্স ইতিহাসের সেরা বন্ধুত্বের স্বাদ নিচ্ছে। আগুন আর ধ্বংসের গল্প ভুলে আমেরিকা ভিয়েতনামও পাশাপাশি হাঁটছে। তাহলে প্রশ্ন জাগে, বাংলাদেশ আর পাকিস্তান ভবিষ্যতে কি তারাও পাশাপাশি হাঁটতে পারবে? বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক এক মিশ্র ইতিহাস। 1947 সালে পাকিস্তান সৃষ্টি হলে আমরাই ছিলাম তাদের অংশ। কিন্তু ভাষা, সংস্কৃতি আর বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে বাঙালি জাতি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্ম দেয় স্বাধীন বাংলাদেশ। 1971-এর সেই ভয়াবহ স্মৃতি এখনও আমাদের মানসপটে গভীর দাগ কেটে আছে। আজকের পৃথিবী কিন্তু অন্যরকম। রাজনীতির বাইরে সাধারণ মানুষ চায় উন্নয়ন, কর্মসংস্থান আর সুযোগ। কূটনৈতিকভাবে পাকিস্তানের সাথে সীমিত যোগাযোগ থাকলেও বড় আকারে সম্পর্ক গড়ে ওঠেনি। এর পেছনে আছে ইতিহাসের ক্ষত, আঞ্চলিক রাজনীতি আর ভারতের কৌশলগত প্রভাব। এখানেই ভারতের উদ্বেগ, কারণ বাংলাদেশ পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ হলে ভারতের কূটনৈতিক প্রভাব কমে যাবে। আঞ্চলিক রাজনীতিতে ভারতের একক প্রভাবশালী থাকবে না, বাণিজ্যে নতুন প্রতিযোগী আসবে। আর সবচেয়ে বড় বিষয়, পাকিস্তান মিত্র চীনও যদি বাংলাদেশে প্রভাব বাড়ায়, তাহলে সেটা ভারতের কূটনৈতিক কৌশলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তাই বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের কথা উঠলেই ভারতের রাজনৈতিক মহল ও একাংশ সুশীল সমাজ তীব্র প্রতিক্রিয়া জানায়। কিন্তু বিশ্ব রাজনীতির ইতিহাস বলে শত্রু চিরশত্রু কখনোই থাকে না। তাহলে বাংলাদেশ পাকিস্তানের ক্ষেত্রেও কি এমনটা সম্ভব নয়? ভবিষ্যতের দিকে তাকালে সম্ভাবনা অনেক। আঞ্চলিক বাণিজ্য বাড়লে দুই দেশই অর্থনৈতিকভাবে উপকৃত হবে। শিক্ষা, সংস্কৃতি আর পর্যটনের বিনিময় হলে বাড়বে মানুষের পারস্পরিক বোঝাপড়া। কূটনৈতিক সহযোগিতা দিলে দক্ষিণ এশিয়ায় আরও স্থিতিশীল হতে পারে। রাজনীতির দেওয়াল যত উঁচুই হোক, ইতিহাস প্রমাণ করেছে মানুষের ইচ্ছা আর সময়ের প্রয়োজনে সেই দেওয়ালও একদিন ভেঙে পড়ে। বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক নিয়ে মতভেদ আছে, বিতর্ক আছে, কিন্তু ভবিষ্যতের সম্ভাবনা অস্বীকার করার উপায় নেই। একসময় যারা শত্রু ছিল, তারা যদি আজ বন্ধু হতে পারে, তাহলে আমরাও পারি নতুন ইতিহাস লিখতে। প্রশ্ন একটাই, আমরা কি শুধু অতীতেই বন্দী থাকব, নাকি ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনা গড়ে তুলব?